ভালোবাসে অথচ থাকে না পাশে। ভালোবাসার কথা বলে, কিন্তু আমাকে একা ফেলে যায়। ভালোবাসে তো তাহলে ছেড়ে যায় কেন? ভালোবাসা কি কেবল শব্দ, নাকি একসাথে থাকা, পাশে থাকা, হাত ধরে চলা? সে বারবার বলেছে তুই আমার জীবন, অথচ প্রতিটা দরকারে সে ছিল না। ভালোবাসা যদি থেকেও পাশে না থাকে, তাহলে সেটা কি ভালোবাসা না অভ্যাস? কখনো কখনো আমি নিজেকেই প্রশ্ন করি, আমি কি এমন কিছু চেয়েছিলাম যেটা পাওয়ার যোগ্য ছিলাম না? সে তো বলতো, সবাই ছেড়ে দিলেও তুই পাবি আমাকে। আজ তাকেই সবচেয়ে কম পাই। তাহলে কি সে মিথ্যে বলেছে, নাকি ভালোবাসলেও পাশে থাকার সাহস হয় না সবার? মনোবিদরা বলেন, কেউ যদি ভেতর থেকে অসুরক্ষিত বোধ করে, সে কাউকে খুব ভালোবেসেও দূরে সরে যায়, কারণ তার ভেতরে ভয় কাজ করে, যদি বেশি কাছে আসি, যদি হারিয়ে ফেলি। তাই সে নিজেই আগে হারিয়ে যায়। একে বলে অ্যাটাচমেন্ট অ্যাভয়েডেন্স, অর্থাৎ ভালোবাসা আছে কিন্তু ভয়ের দেয়াল তার চারপাশে। তবে প্রশ্ন হলো, আমি কি কোনো দেয়াল ভাঙার দায়িত্বে আছি? আমি কি শুধুই অপেক্ষা করব? তার মানসিক দ্বন্দ্বের মাসুল আমি কেন দেব? ভালোবাসা যদি বারবার আমাকে একা ফেলে দেয়, তাহলে সেটাকে ভালোবাসা বলবো কি করে? ভালোবাসা তো ত্যাগ, কিন্তু ত্যাগ মানে কি নিজেকে মুছে ফেলা? আমি কি শুধুই সহ্য করব কারণ আমি ভালোবাসি? ভালোবাসার মধ্যে যদি শুধু ব্যথা থাকে, তাহলে সে ভালোবাসা নয়, সে মানসিক দাসত্ব। আমি তার পাশে থাকতে চেয়েছি, কিন্তু নিজেকে হারিয়ে নয়। ভালোবাসা চাই, কিন্তু নিজের অস্তিত্ব খুইয়ে নয়। সে পাশে না থেকেও ভালোবাসে, এটা আমি বুঝতে চাই, মানতে চাই, কিন্তু নিজেকে শেষ করে নয়।
ভালোবাসা যদি সত্যি হয় তাহলে ফিরে আসবে, কিন্তু ততদিন আমি নিজেকে ভালোবাসবো, আমি নিজেকে ভালোবাসবো। তুমি যদি এমন কাউকে চেনো যে ভালোবাসে কিন্তু পাশে নেই, এই ভিডিওটা তাকে শোনাও। আর এমন অনেক অজানা হৃদয় কথা জানতে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি বলি সেই কথাগুলো যা সবাই ভাবে কিন্তু কেউ বলে না।